সব ক্যালকুলেটারই same, two x minus three y, two alpha x, এটা এইখানে যেরকম এই একশো এম এসও সেম, ঠিক আছে। Two x minus three y minus three alpha y, ঠিক আছে। এটা বলছে এটা হচ্ছে, এটা কি ভাই, এটা হচ্ছে তোমার একটা অসমতা, two x minus three y ছয়ের থেকে ছোটো, এটা বলছে। তো তুমি অপশন টেস্ট করবা, অপশন টেস্ট করবা। এখানে এই যে অপশনগুলো দিছে, লাইক আমি খ নাম্বার অপশনটা বাছলাম, এখানে এক্স এর ভ্যালু তিন, ওয়াই এর ভ্যালু জিরো, তো আমি হচ্ছে এটা অপশন টেস্ট করবো, এক্স এর ভ্যালু থ্রি, ওয়াই এর ভ্যালু জিরো বসাবো। তো আমি এই যে ক্যালকে চাপ দিব, যে কোনো ক্যালকুলেটর ক্যালকে চাপ দিবা। এখন জিজ্ঞেস করতেছে এক্স সমান কত, এক্স সমান তুমি কত বসাই দিয়ে চাইতেছো থ্রি, থ্রি দিবা, ইকুয়াল টু দিবা। এখন কি জিজ্ঞেস করতেছে ওয়াই সমান কত, ওয়াই সমান জিরো, তুমি জিরো দাও, জিরো দাও, ইকুয়াল টু দাও, এরপরে আরেকটা ইকুয়াল টু দাও। এই যে এই two x minus three y এর মান দিয়ে দিছে ছয়, কত দিছে ছয় দিছে। এবার কত হচ্ছে তোমার শর্ত হচ্ছে two x minus three y যেটা, ওইটা ছয়ের থেকে ছোট হবে, বাট এটা যে বসাইছি ওইটা বসানোর জন্য এটার মান চলে আসছে ছয়, তাহলে ছয় কি ছয়ের থেকে ছোটো, ছোটো না, that means এই শর্তটা মানতেছে না। আমাদের এমন মান দিতে হবে যেটার জন্য এই two x minus three y, two x minus, দেখো two x two x minus three y এর মান কি হতে হবে ভাইয়া, ছয়ের থেকে ছোটো হইতে হবে। তো ক্যালকে চাপ দাও, এক্স এর ভ্যালু কত টু, ঠিক আছে, এইবার ইকুয়াল টু দাও, ওয়াই এর ভ্যালু কত জিরো, ইকুয়াল টু দাও, এই যে এই যে কত আসছে ফোর আসছে, তো এটার জন্য two x minus three y four আসছে। তো এই যে ফোর আসা মানে কি এটা ছয়ের থেকে ছোটো, that means এটা ঠিক আছে এটার জন্য, বুঝছো, এটার জন্য ঠিক আছে, বাকিগুলোর জন্য আসবে না। দেখো নিচের কোন বিন্দুটি এই অসমতার অন্তর্ভুক্ত, মানে আমা এই অসমতা মানে কি, এটা এটার মান জিরোর থেকে ছোট আসবে, এটার মান জিরো থেকে ছোট আসবে। সো আমরা ভ্যালু ইনপুট দিব ফার্স্ট, এটা তুলবো টু, এটাতে আরো ইজি আছে, দেখো এটাতে এক্স তোলা এক্স, এই যে এখান থেকে ডিরেক্ট তোলা যায়, two x plus three y এখানে দিতে হবে মাইনাস থ্রি, ঠিক আছে। তো এই যে এইটা আছে না, এটা কোন অসমতার অন্তর্গত, ক্যালকে চাপ দিবা, জিজ্ঞেস করতেছে, দেখো ক্যালকে চাপ দেওয়ার পরে কি জিজ্ঞেস করতেছে আমাকে বলো, তোমরা তো বলো, বলতেছে এক্স সমান কত, এক্স সমান আমি এটা দিই, এই যে এটা এক্স আর এটা ওয়াই, এটা তো তুমি বুঝতেছো, এটা হচ্ছে এক্স এটা ওয়াই, তো প্রথমটা এক্স, তো এক্স এর ভ্যালু কত দিব তাইলে মাইনাস থ্রি, পরেরটা ওয়াই, ওয়াই এর মান কত থ্রি, ঠিক আছে। তো থ্রি ইনপুট হয়ে গেছে, ইকুয়াল টু দিলে ইনপুট হয়ে যায়, পরে এই ইকুয়াল টু দিলে আনসার চলে আসছে, এটা কত আসছে জিরো আসছে, এই পুরোটার মান কত আসছে জিরো আসছে, বাট আমাদের বলছে এই মানটা জিরো থেকে বড় হইতে হবে, তো জিরো কি জিরো থেকে বড় না, that means এটা ভুল। পরেরটা দিয়ে দেখি আমরা, এখন দেখো এটা যেইভাবে আছে এইভাবেই থাকবে, জাস্ট ক্যালকে চাপ দিয়ে এক্স এর মান টু, টু দিবা, ইকুয়াল টু দিবা, ওয়াই এর মান কত, ওয়াই এর মান হচ্ছে ফাইভ, ফাইভ দাও, ইকুয়াল টু দাও, আবার ইকুয়াল টু দাও, ষোলো আসছে, এবার কত আসছে, এবার আসছে ষোলো, তাহলে ষোলো কি জিরো থেকে বড়, অবশ্যই বড়, এর মিনস এটাই আনসার। এভাবে চেক করবা।